আপনি কি জানেন একসময় ডাক্তাররাই সিগারেটের বিজ্ঞাপন দিতেন? হ্যাঁ, যেটা আজ মৃত্যুর কারণ হিসেবে সবাই জানে, একসময় সেটাকেই বলা হতো স্বাস্থ্যকর। সিগারেটের আধুনিক রূপ তৈরি হয় আঠারোশো ত্রিশ সালের দিকে ফ্রান্সে, আর আঠারোশো আশি এর দশকে আমেরিকান শিল্পপতি জেমস বুকানন ডিউক প্রথম স্বয়ংক্রিয় সিগারেটের মেশিন তৈরি করেন। এরপর থেকে শুরু হয় ব্যাপক সিগারেটের উৎপাদন ও প্রচার। উনিশশো পঞ্চাশ সালের আগে পৃথিবীর নামকরা ডাক্তাররাই বিজ্ঞাপনে বলতেন আমাদের ব্র্যান্ডের সিগারেট স্বাস্থ্যকর, কারণ তখন কেউ জানতো না সিগারেটের সঙ্গে ক্যান্সারের কোনো সম্পর্ক আছে। কিন্তু একজন মানুষ এই মিথ্যা ধারণাকে ভেঙে দেন। তিনি হলেন ব্রিটিশ বিজ্ঞানী স্যার উইলিয়াম রিচার্ড ডোল। তিনি উনিশশো পঞ্চাশ সালে প্রথম প্রমাণ করেন ফুসফুসের ক্যান্সারের মূল কারণ হলো সিগারেট। তিনি পঞ্চাশ বছর ধরে পঁয়ত্রিশ হাজার ব্রিটিশ ডাক্তারদের উপর গবেষণা চালান। ফলাফল ভয়াবহ। যারা নিয়মিত ধূমপান করতেন তাদের অর্ধেকেরই কম বয়সে মারা গেছেন। পঁচিশ পার্সেন্ট ডাক্তার সত্তর বছর বয়সের আগেই মৃত্যুবরণ করেন, আর যারা তিরিশ বছর বয়সের আগেই ধূমপান ছেড়ে দিয়েছিলেন তাদের আয়ু সাধারণ মানুষের সমান ছিল। পঞ্চাশ বছরের আগে ছেড়ে দেওয়া মানুষের গড়ে ছয় বছর বেশি বেঁচেছিলেন। এই গবেষণায় বিশ্বকে বুঝিয়েছে সিগারেট মানে ধীরে ধীরে মৃত্যু। এখন আর কোনো ডাক্তার বিজ্ঞাপনে দেন না, বরং সতর্ক করেন ধূমপান ক্যান্সারের কারণ। এমন সব তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন।